যাত্রী একশো উনপঞ্চাশ জন, ক্যাপ্টেন, ফার্স্ট অফিসার আর পাঁচজন ক্যাবিন ক্রু। দিনটি ছিল বাইশে ডিসেম্বর। ওমানের স্থানীয় সময় তখন রাত তিনটা। গভীর রাতে দেড় শতাধিক আরোহী নিয়ে মাসকট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গর্জন করে আকাশে উড়াল দিতে যাচ্ছিল বাংলাদেশ বিমানের বোয়িং সাতশো সাঁইত্রিশ বাই আটশো উড়োজাহাজ। গন্তব্য ছিল চট্টগ্রাম। কিন্তু মাসকট বিমানবন্দরে রানওয়ে থেকে উড়াল দেওয়ার ঠিক আগ মুহূর্তে উড়োজাহাজটিতে বিস্ফোরণের শব্দ শোনা যায়। মাইক্রোফোনে যাত্রীদের আতঙ্কিত না হতে বলেন ক্যাপ্টেন নওশাদ আতাউল কাইয়ুম। তিনি ও ফার্স্ট অফিসার মেহেদী হাসান বুঝতে পারছিলেন আসলে কি ঘটেছে। আঠারো টন জ্বালানি আর উড়োজাহাজটির ওজন ষাট টন, সব মিলিয়ে আটাত্তর টন ওজনের বিশাল উড়োজাহাজের ওমানে জরুরি অবতরণ করাও অসম্ভব। একটু এদিক সেদিক হলেই বিস্ফোরিত হতে পারত উড়োজাহাজটি, প্রাণ যেতে পারত সব আরোহীর। তবে পাঁচ ঘন্টা পথ পাড়ি দিয়ে ঢাকায় জরুরি অবতরণ করান ক্যাপ্টেন নওশাদ। জীবন রক্ষা পায় দেড়শো যাত্রীর। দুঃসহ অভিযাত্রার স্বীকৃতিও মিলেছে ক্যাপ্টেন নওশাদের। বৈমানিকদের আন্তর্জাতিক সংস্থা International Federation of Airlines Pilot অ্যাসোসিয়েশনের প্রশংসাপত্র পেয়েছেন চল্লিশ বছর বয়সী এই বৈমানিক। কানাডার মন্ট্রিলে সংস্থাটির প্রধান কার্যালয়ে বৈমানিকদের সম্মেলন অনুষ্ঠিত হবে আগামী মে মাসে। ক্যাপ্টেন নওশাদ সেখানে এই দুঃসহ যাত্রার বর্ণনা দেবেন। সাতই জানুয়ারি সকালে ঢাকায় দেশের প্রথম সারির একটি গণমাধ্যমের কাছে পুরো যাত্রাপথের কথা বলেছেন নওশাদ। প্রাণ বাঁচাতে পাঁচ ঘন্টার আকাশপথে কী ছিল তার ভাবনা, এ সবকিছুই জানা গেল। উড়াল দিতেই অশনি সংকেত। মাসকট বিমানবন্দরের রানওয়ে ধরে দুশো ষাট কিলোমিটার বেগে ছুটে চলছিল উড়োজাহাজটি। এ সময় শব্দ শুনতে পান ক্যাপ্টেন নওশাদ। তবে সে সময় ফিরে আসার সুযোগ থাকে না। ইট পাথর যাই সামনে আসুক না কেন, উড়তেই হবে। এ কথা জানিয়ে নওশাদ বলেন, পেছনে যাত্রীরা শব্দ বেশি মাত্রায় শুনতে পান। তাদের চিৎকারের কথা কেবিন ক্রুরা আমাকে ও মেহেদী হাসানকে জানান। তখন মাইক্রোফোনে যাত্রীদের বিচলিত না হতে বলি। ছয়শো ফুট উঁচুতে উড়োজাহাজটি উড়লে মাসকট এয়ারপোর্টের নিয়ন্ত্রণ কক্ষের সঙ্গে যোগাযোগ করি। সেখান থেকেও বিকট শব্দের কথা আমাদের জানানো হয়। সঙ্গে সঙ্গেই মাসকট বিমানবন্দরের কর্মীরা রানওয়েতে তল্লাশি করেন। দশ মিনিট পর নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানানো হয়, রানওয়েতে টায়ারের অসংখ্য টুকরা তারা পেয়েছেন। তবে উড়োজাহাজের কোন চাকার টায়ারের ক্ষতি হয়েছে সে ব্যাপারে তথ্য দিতে পারেননি।
শাহজালাল বিমানবন্দরের সাড়ে দশ হাজার ফুট দীর্ঘ রানওয়েতে উত্তর প্রান্ত থেকে উড়োজাহাজগুলোকে নামতে হয়। কিন্তু উত্তর দিক থেকে সেদিন সকালে প্রচণ্ড বাতাস বইছিল। চাকার সমস্যা থাকায় তিনশো কিলোমিটার গতিতে থাকা উড়োজাহাজে ব্রেক করাও যাবে না। ক্যাপ্টেন নওশাদ বলেন, সামনের চাকা ল্যান্ডিং গিয়ার ও টায়ারের সমস্যা যদি থাকে তবে ব্রেক করলে উড়োজাহাজ আছড়ে পড়তে পারে। পেছনের চাকায় সমস্যা হলে উড়োজাহাজ কাত হয়ে রানওয়ের সঙ্গে ডানার ঘষা লাগবে, এতে বিস্ফোরণ ঘটতে পারে। নিয়ন্ত্রণ কক্ষ থেকে নিচ দিয়ে চক্কর দিতে বলা হয়, এতে কোন চাকার টায়ার ফেটেছে তা ধরা পড়বে। দুবার চক্কর দিতে বলা হয়। পেছনের বাঁ দিকে ল্যান্ডিং গিয়ারের ডান পাশের চাকার টায়ার ফেটেছে, এটা জানানো হয়। বাঁ পাশের চাকা ঠিক আছে, এক চাকা ঠিক থাকায় ঝুঁকি কিছুটা কমে আসে। ক্যাপ্টেন নওশাদ বলেন, বাতাস থাকায় উত্তর প্রান্তের বদলে রানওয়ের দক্ষিণ প্রান্ত দিয়ে সকালে দশটা সাত মিনিটে অবতরণ করে উড়োজাহাজটি। এজন্য রিভার্স করে উড়োজাহাজের গতি কমানো হয়। এ সময় বাঁ পাশের চাকার টায়ার ফেটে যায়। সৌভাগ্য যে ল্যান্ডিং গিয়ার থেকে টায়ারটি ছুটে যায়নি। আর দশ মিনিট চলে গেলে জ্বালানিও ফুরাতো, বিপদও বাড়ত। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।